নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে এক বিরল তথ্য এবং উপাত্ত নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যারা দেহতত্ত্ব সম্পর্কে জানতে চান তাদের জন্য এই ভিডিও। এবং আজকের আলোচ্য বিষয় হলো যে মানবদেহ মহারসের কূপ। তো মানবদেহ যে মহারসের কূপ, এ বিষয়ে অবশ্যই সকলেই জানতে ইচ্ছা করে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আলোচনা, গবেষণা, সাধনা সব কিছু মাধ্যমে আমি যতটুকু জানতে পেরেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ যে এই পৃথিবীতে যে যাই অর্জন করুক না কেন, জ্ঞান অর্জন করুক না কেন, সেটা অবশ্যই মানুষের জন্য রেখে যাওয়া উচিত। এই দিক থেকে আমি আমার এটা দায়িত্ব মনে করে আমি আপনাদের সম্মুখে এই সমস্ত বিরল তথ্যগুলো আমি উপস্থিত করছি। আশা করি যারা ভিডিওটি দেখবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান হবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মানবদেহ মহারসের কূপ, একথা অর্থ এবং তাৎপর্য এই যে আমাদের এই মানব দেহ অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত স্পর্শকাতর, অত্যন্ত অনুভূতিপ্রবণ এবং বিধাতার অর্থাৎ পরম স্রষ্টার এক মহা সুকৌশলী টেকনোলজি এবং মেকানিজম দিয়ে এমনভাবে তৈরি করা হয়েছে যা বিশ্ব ব্রহ্মাণ্ডে নাই, অথচ এই মানব দেহের মধ্যে আছে। বলুন সুবহানাল্লাহ। আমাদের দেহের ভিতরে প্রস্রবণ, রসের প্রস্রবণ বয়ে যাচ্ছে, রসের ঝর্ণাধারা বয়ে যাচ্ছে, এবং উহা কি এবং কীভাবে, এই বিষয়টি অবশ্যই আপনাদের জানা দরকার। আমরা মানবদেহের যে মহারসের কূপ এবং সেখানে যে প্রস্রবণগুলো বয়ে যাচ্ছে, এটাকে আমি তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমত যে প্রথম ভাগ হলো কামরস, দ্বিতীয় ভাগ হলো প্রেমরস, তৃতীয় ভাগ হলো জ্ঞানরস। প্রথমত আমরা কামরস সম্পর্কে আলোচনা করব। যে আমরা এই পৃথিবীতে এসেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে যে কামরস দান করেছেন, যেটা হরমোন থেকে উৎপত্তি হয়, এটার মাধ্যমেই এই সৃষ্টি জগৎ টিকে আছে, অর্থাৎ এই মানব এবং জীবজগৎ টিকে আছে। আর যদি এই কামরস না থাকতো তাহলে এই জীবজগৎ একসময় স্থবির হয়ে যেত, সৃষ্টি স্থবির হয়ে যেত।
এবং এই পৃথিবীতে কোনো জীব বা মানুষের অস্তিত্ব থাকতো না। কাজেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এই কামরস সম্পর্কে আমরা অনেকেই জানি না। মহাজন মহাপুরুষেরা অনেক কথা বলে গেছেন ইশারা ইঙ্গিতে, কিন্তু ইশারা ইঙ্গিতে অনেকে বুঝে অনেকে বুঝে না। তো কাজেই বিষয়গুলো আমি একটু ভেঙে দিব আপনাদের। এই কামরসকে আবার তিন ভাগে ভাগ করা হয়। কামরসটা হলো যে নারী এবং পুরুষের মিলনের মাধ্যমে যে রস নির্গমন হয়, পুরুষের এক ধরনের রস নির্গমন হয়, তাকে বলা হয় যে বীর্য এবং শুক্র। এই বীর্যটা কিন্তু নূর জাতীয়, শুক্রটা কিন্তু নূর জাতীয়। এই শুক্রটার ভিতরে কিন্তু তিনটি নূর রয়েছে। একটা হলো জীব নূর, দ্বিতীয়টা হলো মানুষের মানব নূর, আর তৃতীয় হলো পরম নূর। অর্থাৎ জীবাত্মা জীব নূর, বিবেকাত্মা মানুষ নূর, এবং পরমাত্মা হলো পরম নূর। এটা পুরুষের মধ্যে রয়েছে। আর নারীর মধ্যে রয়েছে প্রথমত কামরস, যেমন যৌন রস, দ্বিতীয়ত হলো যে ভৃঙ্গ রস, তৃতীয় হলো পরম রস। এবং এই যে ভৃঙ্গরস, এই ভৃঙ্গরস কিন্তু কামরস ভেঙে ছিন্ন ভিন্ন হয়ে মৈথুনে যে রসের সৃষ্টি হয় সেটা হলো ভৃঙ্গরস। এবং এই ভৃঙ্গরস আবার মৈথুন হয়ে যে রসের সৃষ্টি হয় সেটা হলো পরম রস। এবং কামরস সম্পর্কে আমরা সকলেই জানি যে নারী পুরুষের মিলনের ভিতর দিয়ে পুরুষের বীজস্খলন হয় এবং নারীর এক ধরনের রস নিঃসরণ হয়। যে নারীর যে রসটা নিঃসরণ হয় একে বলা হয় নারীর কামরস। আর পুরুষের যেটা হয় সেটা হলো একে বলা হয় বীর্য রস। তো এই যে নারীর যে কামরস, এই কামরস এটাকে যৌন রস বলা হয়। এটাকে ভেঙে সেখান থেকে সৃষ্টি হয় ভৃঙ্গরস। এবং এই ভৃঙ্গরসকে ভেঙে মৈথুন করে মন্থন করে সেখান থেকে সৃষ্টি হয় পরম রস। এবং এই পরম রসটা সকলের ভাগ্যে জোটে না, এটা সাধারণ মানুষের জন্য নয়। এটা হলো মহাপুরুষ মহাজন, নবী রসুল পয়গম্বর এবং আল্লাহর অলি আউলিয়া গুজ কুতুব সাধক, তারা এই রসের সন্ধান তারা পান। যার জন্য আমরা দেখতে পাই যে মহাপুরুষগণ তারা একাধিক তথা শতধিক নারীকে সঙ্গ তারা দিতে সক্ষম হয়েছেন এবং সেখান থেকে তারা পরম রস সংগ্রহ করেন এবং এই পরম রসের পরমানন্দ লাভ করেন, স্বর্গীয় সুখ লাভ করেন। দ্বিতীয় হলো যে এই পরম রসের মাধ্যমে যিনি যে সাধক এটাকে আরোহণ করতে সক্ষম, তিনি সুস্থ দেহের দীর্ঘ জীবন লাভ করতে পারেন এবং তিনি সমস্ত রোগ ব্যাধি থেকে তিনি মুক্ত থাকেন এবং তার চেহারাটা পরম নূরময় হয়ে যায়।
এবং এটা মাসে দুইবার আসে। সাধারণ মানুষের জন্য যেটা পাওয়ার সম্ভাবনা সেটা হলো মাসে দুইবার আসে, একটা অমাবস্যা পূর্ণিমায় এই মহারসের আগমন ঘটে। যারা সাধক ব্যক্তি তারা এই দুটি সময় তারা এই পরম রসের অন্বেষণে তারা বসে থাকে। এবং এটা মহাপুরুষগণ তারা মৈথুনের মাধ্যমে, মিলনের মাধ্যমে এই রসকে সংগ্রহ করেন এবং তা মানব দেহের জন্য অত্যন্ত উপকারী। আর পুরুষের যে বীর্য বা রস, এটা নারীর জন্য অত্যন্ত উপকারী, এটা পৃথিবীর শ্রেষ্ঠ মহৌষধ। তো সুতরাং এটা হলো কামরসের বিবরণ। এবং আমরা কামরসকে তিনটি ভাগে ভাগ করেছি, একটা হলো যৌন রস, আরেকটি হলো ভৃঙ্গ রস, আরেকটি হলো পরম রস। পরম রস সাধারণ মানুষের জন্য নয়, ভৃঙ্গ রসও সাধারণ মানুষের জন্য নয়, কারণ এটা মৈথুন করার ক্ষমতা থাকতে হবে, সাধনা থাকতে হবে। এবং সাধারণ মানুষ ওই কামরস পর্যন্তই যেতে পারে, তার ঊর্ধ্বের স্তরে যেতে পারে না। এটা হলো মানব দেহে কামরসের প্রস্রবণ, ঝর্ণাধারা বয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত হলো প্রেম রস। প্রেম রসকে আমরা মানব দেহের ভিতরে প্রেম রসকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি, যাকে পঞ্চরস বলা হয়। যেমন পরম সৃষ্টিকর্তার জন্য যে ঝর্ণাধারা, প্রেমের ঝর্ণাধারা, এটা হলো এক ভাগ। এটা পরম স্রষ্টার আগমন ঘটবে, পরম স্রষ্টার আগমন ঘটবে। এবং এশক বা মহব্বতের যে ঝর্ণাধারা, যেটা পরম স্রষ্টা কর্তৃক আগমন ঘটে, এটা নবী, রসুল, পয়গম্বর, অলিয়া উলিয়া, গুস কুতুব এবং আল্লাহর প্রত্যাদিষ্ট মুফাসসির, মুহাদ্দিস এবং মুজাদ্দিদ এবং নৈকট্যপ্রাপ্ত বান্দাগণ এই পরম রস, সেই আল্লাহর নৈকট্যের, আল্লাহর সেই প্রেমের ঝর্ণাধারা, ইশকের ঝর্ণাধারা তারা লাভ করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় হলো যে নবী প্রেম এবং মুর্শিদ প্রেমের ঝর্ণাধারা, এটা মানব দেহের ভিতরে যার ভিতরে প্রস্রবণ, তিনি সাধক ব্যক্তিরা এটা লাভ করে থাকেন। সাধারণ মানুষও লাভ করতে পারবেন, তবে তার ভিতরে এশক মহব্বত থাকতে হবে কি যে নবীর প্রতি প্রেম আর মুর্শিদের প্রতি প্রেম। নবীর অনুপস্থিতিতে যারা নবীকে আমরা পাচ্ছি না, তারা মুর্শিদ, যারা মুর্শিদকে পাচ্ছেন, কামেল মুর্শিদকে পাচ্ছেন, তাদের প্রতি যে প্রেম ভালোবাসা, এটা হলো মুর্শিদ প্রেমের ঝর্ণাধারা। তৃতীয়ত হলো যে স্বামী স্ত্রীর যে প্রেম ভালোবাসা মহব্বত, সে স্বামী স্ত্রীর ভালোবাসা প্রেম মহব্বতের ঝর্ণাধারা। চতুর্থত হলো যে পিতামাতার প্রতি সন্তানের যে প্রেম, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, এবং যারা মুরব্বী এবং যারা বয়োজ্যেষ্ঠ তাদের প্রতি এবং পিতামাতার বন্ধু বান্ধব এদের প্রতি যে প্রেম ভালোবাসা, বিশেষ করে পিতামাতার প্রতি যে ভক্তি প্রেম, এটাও একটা মহব্বতের ঝর্ণাধারা। পঞ্চম রস হলো যে সন্তানাদির প্রতি এবং নাতি উত্তরসূরিদের প্রতি যে প্রেমের ঝর্ণাধারা, তাদের জন্য এই প্রেমের কারণেই তার সহায় সম্পদ, ধন দৌলত সব কিছু রেখে যান, এটা কিন্তু প্রেমের কারণে। এটা হলো উত্তরসূরি এবং সন্তানের প্রতি যে প্রেমের ঝর্ণাধারা, এই পঞ্চরস যা প্রেম থেকে উদ্ভূত হয়ে থাকে। এরপরে আসেন তৃতীয়ত জ্ঞানের ঝর্ণাধারা। এই জ্ঞানের ঝর্ণাধারাকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। প্রথম হলো যে ওহি এলহাম, আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত জ্ঞান, যে সমস্ত ওহি, যে সমস্ত এলহাম মানবের উপরে নেমে আসে, জ্ঞানের ঝর্ণাধারা নেমে আসে, এটাও একটা রস, তাকে জ্ঞান রস বলা হয়। আর দ্বিতীয় হলো যে সৃষ্টির প্রতি প্রেম এবং ভালোবাসা, প্রকৃতির প্রতি প্রেম এবং ভালোবাসা, এবং পার্থিব জ্ঞান অর্জন, দুনিয়াবি জ্ঞান অর্জন, আমাদের যে বৈষয়িক জ্ঞান অর্জন, এটাও হলো এক ধরনের জ্ঞানের ঝর্ণাধারা। এর বহু শাখা প্রশাখা রয়েছে, এর ভিতরে বহু বিভাজন রয়েছে। কাজে আমি অত ডিটেলসে যাব না, আমি আপনাদেরকে শুধু এইটুকুই বোঝাতে চাইলাম যে আমাদের দেহের ভিতরে যে আমার দেহটা যে মহারসের কূপ, এর ভিতরে যে মহা রসের ঝর্ণাধারা বয়ে যাচ্ছে, এবং সেই ঝর্ণাধারাগুলো কি আমি বলেছি যে প্রথম হলো কাম রস, দ্বিতীয় হলো প্রেম রস, তৃতীয় হলো জ্ঞান রস, এবং এর যে বিভাজনগুলো এগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমার এই ভিডিও থেকে যদি আমরা কোনো কিছু নতুন কোনো তথ্য উপাত্ত পেয়ে থাকেন এবং যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবং আরও এর চাইতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি জানার জন্য আমার যে চ্যানেলের সাথে আপনি যুক্ত হয়ে থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।